কিন্তু আমরা আমরা কথা বলেছিলাম এখানকার লোকজন যারা আছে তাদের সাথে কথা বলেছি কিন্তু তাদেরকে ওইভাবে ধরা যায়নি তারা চলে গেছে কিন্তু পাশে থেকে বড় থেকে গেছে আপনারা যদি কেউ পান্নারা মৌচা たくさんフォーペガムポディディ বড় দিকে যদি থেকে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং অপরকে দেখার সুযোগ করে দিন এই বেচারার জন্য সার্বিক সহযোগিতা করুন এবং আপনারা চোখ খান ফুলারা কোন ছেলেটির গাড়িটি কিন্তু লাল একটি অটো সেই অটো গাড়িটি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং এই জায়গায় সে এদিকে ফেলে দিয়ে এই অটোটা সিন্তাই তার চিন্তাই করা হবে